যা দেখো খালি চোখে সবকিছু আল্লাহর তাজবি পড়ে সব আল্লাহর জিকির করে সব আল্লাহর শেষদা দেয় ওয়ন্নাজুমু ওয়াসাজদারু আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি সেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবানুল্লাহ পড়তে পারলেন আওয়াজ করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে ব্যান্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আস অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সবকিছু করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে বলেন কে আমরা চিল্লায় মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম দিলাম তুমিল্লার ভাইয়ের আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহ রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষ দা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আসে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দিল বান্দা কালমা চোর না পায় শ্মশান না ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ভণ্ডামি ঠিক না নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের নানা এরকম আছে নামাজ টামাজ নাই লাল শালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট পাগানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোনো সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের নানা ধর্মের একখান খুটি ধৈরা কয়দিন করবা হয় রানি বন্ডামি বন্ডামি ভণ্ডামি ছাইড়াতে ছাইড়াতে ভণ্ডামি ঠিক দু দেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না ঘোর দিন থাকিতে আয় রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কিনা কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায়ে বলে মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সারা অন্য জায়গায় শেষদা দিবেন দিবেন বাজারে শেষদা দিবেন শেষদা দিবেন কারে শেষদা দিলেই লাভ শেষদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শেখালো ওয়াসজুদ বক্তারি প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছে মাহবু পেয়ারা বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ তারা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা মুসা আলহি সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলহি দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসাল্লাহিসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতান তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সুবহানাল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়েছে শেষ দায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে না নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ব্লিজ জাহান্নবীদের শর্দার চিল্লা বলেন ঠিকিডা ও এদিন হুলন লিলমালা ইকাতিশ জু দো লিয়া দম ফাস জু ইল্লা ইবেনিস আবা ওয়াস্ত কে বা কেন মিনম কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশদাকুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেচদা করো সবাই সেচদা করল একজন সারা শেখে আরও জোরে বলেন কি নাম আবা অস্বীকার কুল ওস্তাক বার অহংকার দেখালো কানামিনাল কাফিন কাফের দার অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সরকার হলো কয়টা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান নামিদের লিডার আমরা শেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসজুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে মুসলমান বল মানে কি শেষ করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি শেষ দায় করে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্নাহ আমাদেরকে বলে বেশি বেশি নফল ইবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সুবহানাল্লাহ পড়বেন না কুরআন বলেছে সেজদাই লটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নেই কোরান বলছে কি আর সুন্নাহ কি বলে নফল ইবাদত আওয়াজ করে বলতে হবে সুন্নাহ কি বলে বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন মা ইযাল উবদি ই ইলাই বিল আফিল বান্দা যেত বেশি ইনাফলে আবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় হাততা হাইত বাহু এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কোনতো সামা আহুল্লাহ দি ইয়েসমা বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শোনে না আমি আল্লাহর কানে শুনে। কোন তো বাসোরাহুল্লাদি এব সে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ও ইদাহু লতি ইবতিশু বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিজলাহু লতি يمশি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার মানে আল্লাহ বোঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন এই জন্য বদরের প্রান্তরে তলোয়ান নাই ঘোড়া নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না ঘে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমান নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্যবাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র জন ওদের কাছে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ওর শাহাতিল কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি লুজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ জন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার মুষ্টিবোধ্য বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো নাই ওটা আমি মারছি সুবান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর ডাকে বলেন অমা রমাইতা ইদে রমাই তা হারামা নবি হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরের বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বালু যখন নহলে বাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লার হাত যুক্ত হয়ে যায় বান্দার বা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিশ্চয়কে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এজন্য নফল ইবাদত করতে রাজি আছেন তো শোনা নেতিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনজুরু হাল্লি আব্দি মিন তাতাবউ ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কি ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরস্তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও